পাঁচ আগস্ট সরকার পতনের পর মুন্সিগঞ্জের সরকারি আশ্রয়ণ প্রকল্পে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায় দুর্বৃত্তরা। ভূমিহীন ষোলোটি পরিবারকে দেওয়া হয় মামলা। সম্প্রতি প্রশাসনের সহযোগিতায় শুরু হয়েছে সংস্কার কাজ। তবে এখনও নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় ভুক্তভোগীরা।
শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে বিভিন্ন স্থানে হামলা চালায় দুর্বৃত্তরা। পাঁচ আগস্ট বিকেলে মুন্সিগঞ্জ সদরে আশ্রয়ণ প্রকল্পে জমিসহ আধা পাকা টিনশেডের ঘরবাড়িতে করা হয় লুটপাট। বের করে দেয়া হয় ষোলোটি পরিবারকে। এতে সাড়ে তিন মাস ধরে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন তারা।
পাঁচ তারিখের পরে আমাদের ঘরে থেকে বাইর করে দিছে।
ঘর দুয়ার সব ভাঙ্গা ভুঙ্গা দরজা জানলা এডি লইয়া গেছে গা।
গত তিন মাসে আমরা অনেক ভোগান্তি ভুগছি।
মানে থাকতে পারি সবসময়, মানে কোনো অত্যাচার জুলুম না করতে হবে।
আতঙ্কে বসবাস করছি। আমরা প্রশাসনের কাছে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
স্থানীয় প্রশাসন বলছে, জরুরি বরাদ্দের মাধ্যমে শুরু হয়েছে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কাজ। নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই অনুসারে একটা টিম করে দিছে, এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার একটা রিপোর্ট প্রদান করার জন্য সেই কমিটি কাজ করছে অলরেডি। বাজেটের বিষয় আছে, সবগুলো মিলে ইয়ে হলে যত দ্রুত সম্ভব আমরা এটা চেষ্টা করব।
তাদের ঘরগুলো মেরামত করে দেওয়া হয়েছে, তারা যেন সেই ঘরগুলোতে দ্রুত উঠে যায় এবং তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করতে পারবে। নিরাপত্তা বা তাদের প্রয়োজন অনুসারে যে কোনো সহায়তার জন্য উপজেলা প্রশাসন সবসময় সতর্ক দৃষ্টি রাখবে তাদের প্রতি।
মুজিববর্ষ উপলক্ষে তৈরি করা এই ঘরগুলো হস্তান্তর করা হয়েছিল দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে। Desk report, channel twenty four.